So all the way from the over 116.
And they found the wicket. Mahmood has his man.
ওরে বাংলাদেশের ব্যাটিং! ওডিআই ম্যাচের মধ্যে ওয়েস্ট ইন্ডিজ মনে করেছিল যেভাবে হেরেছে টি-20-র মধ্যেও বাংলাদেশকে ঠিক সেভাবে হারাবে, কিন্তু বাংলাদেশের ব্যাটসম্যান এবং বোলাররা তা উচিত জবাব দিয়েছে ব্যাটিং এবং বোলিংয়ের মাধ্যমে ওয়েস্ট ইন্ডিজের খেলোয়াড়দেরকে। যেভাবে মাথা খারাপ হয়ে যায় এরকম ব্যাটিং দেখে ওয়েস্ট ইন্ডিজের বোলারদের। প্রদর্শক শামীম হোসেন পাটোয়ারি, তার কথা না বললেই নয়, নেমেই তুফানি ব্যাটিং করা শুরু করে দেয় শামীম হোসেন পাটোয়ারি। আর তাই তো পুরো মাথা নষ্ট হয়ে যায় ওয়েস্ট ইন্ডিজের বোলারদের। এ কী দেখছে তারা, এ কিরকম খেলোয়াড় মাঠের মধ্যে নেমেছে, যেদিক দিয়ে বল করছে ঠিক সেদিক দিয়েই চার ছক্কা মারছে শেখ মেহেদী এবং শামীম হোসেন পাটোয়ারি। আর এতেই বাংলাদেশ টিম 20 ওভারে 147 রান সংগ্রহ করে 6 উইকেটের বিনিময়ে। আর বোলারদের কথা তো বলতে গেলেই অসাধারণ। হাসান মাহমুদ এবং তাসকিন আহমেদ অসাধারণ বোলিং করেছে। লাস্ট মুহূর্তে অসাধারণ ফিনিশিং দিয়েছেন হাসান মাহমুদ। বল করার পর ডাইরেক্ট একবারে লিটনের হাতে গিয়ে সেই বলটি গিয়ে পড়ে, আর সাথে সাথে ক্যাচ ধরে ফেলেন লিটন। আর এতে একবার বাংলাদেশের জয় নিশ্চিত হয়ে যায়, যেখানে বাংলাদেশ 7 উইকেটে জয়লাভ করে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে প্রথম t20 ম্যাচে। প্রিয় দর্শক, চ্যানেলটিতে নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।